এদিন মিটিং করলো বড় বড় নেতারা যে আমাদের কোম্পানি তো পালায় গেছে, কোম্পানি তো নাই, এখন চার সপ্তাহ কাজ করবেন, এক সপ্তাহ পেমেন্ট পাইবেন। এখন আপনারা কি করবেন দেখেন, কারণ আমরা টাকা দিতে পারবো না সপ্তাহ সপ্তাহ,
চার সপ্তাহ কাজ করে এক সপ্তাহ টাকা দেবে।
এক সপ্তাহ টাকা দিবে।
হুম,
আগে তো দেখেন আমরা একশো সত্তর টাকা দিয়ে মধ্যে সপ্তাহ সপ্তাহ পেমেন্ট হইতেছিল, তারপরেও আমরা চলতে পারতাম না। এখন চার সপ্তাহ কাজ করে এক সপ্তাহ দিবে, কেমনে চলবো আমরা? আমরা তো এমনিও ধরেন আমরা এক বেলা ভাত খাই রাত্রে, শুধু রাত্রে ভাত খাই, আমরা বড় লোকের মতো খাওয়া দাওয়া করতে পারি না, বুঝছেন, এই টাকার কারণে আমরা শুধু রাত্রে ভাত খাই, দুই বেলা রুটি খাই।
হুম।
সকালে দেখবেন লবণ চা ফুটাই একটা ডেগের মধ্যে লবণ দেই, লবণ চা দিয়ে দুইটা রুটি খাইয়া দিই, আবার দুইটা রুটি এখানে নিয়ে আসি, ওই চা পাতা ভর্তা দিয়ে খাই দুপুরে।
তো খারাপ অবস্থা।
জি, চা পাতা ভর্তা করি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আর যদি আলু থাকে তো আলু একটু পুরাইয়া দিই এটার সাথে। আর ভালো কিছু ধরেন আপনাদের মতো বড় মতো মাছ মাংস আমরা খাইতে পারি না, কারণ টাকা বাঁচে না, বুঝছেন। আমরা তো দোকানে বাকি চাল খাই, ওই সপ্তাহে আমরা যখন পেমেন্ট পাই তখন পাঁচশো টাকা দোকানে নিয়ে দিয়ে দিই, আর বাকি যা খুচরা টাকা বাঁচে, যে দশ টাকার ডাল, দশ টাকার মরিচ, দশ টাকার পেঁয়াজ, এইভাবে খরচ করি। বাসা থেকে বোতল নিয়ে যাই দোকানে, ওই খুচরা তেল বিশ টাকার নেই।
হুম।